নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের বাড়িতে একদম দোকানের মতো বিস্কুট বানিয়ে দেখাবো। শুধু 1 কাপ ময়দা আর 1/2 কাপ বেসন দিয়ে যে এত সুন্দর বিস্কুট হয় তা না বানালে বিশ্বাস হবে না। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। তো চলো শুরু করছি আমার আজকের রেসিপি। বিস্কুট বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, তারপর দিচ্ছি 1/2 কাপ বেসন, তারপর দিচ্ছি 1/4 কাপ সুজি, চিনি গুঁড়ো দিচ্ছি 1/2 কাপ আর পাউডার দুধ 1/2 কাপ, আর দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। এবার সমস্ত উপকরণকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অন্যদিকে 1 কাপ রিফাইন অয়েলের সাথে 1 চামচ ঘি দিয়ে ঘি আর তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে ময়দায় সোজাসুজি ঢেলে দিচ্ছি। আর তারপর সমস্ত উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে বিস্কুটের জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। এরপরে আরও 1/2 চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মিশ্রণটা একটু শক্ত হয়েছে, তাই আমি অল্প একটু লিকুইড দুধ দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, বিস্কুটের এই মিশ্রণটাতে কোনোভাবে কিন্তু জল মেশানো যাবে না, তাহলে কিন্তু বিস্কুটটা ঠিকভাবে তৈরি হবে না। দেখো বন্ধুরা, এরকম একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। এবার এই ডোয়ের থেকে অল্প একটু লেচির আকারে নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো বিস্কুট বানিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে একটু তেল ব্রাশ করে নিয়ে বিস্কুটগুলোকে একে একে প্লেটে রেখে দিচ্ছি। সবগুলো বিস্কুট বানানো হয়ে গেলে আমি বিস্কুটগুলোর ওপরে কিছু পিস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আর এবার চলে যাচ্ছি বিস্কুটগুলোকে বেক করতে। বিস্কুটগুলো বেক করার জন্য আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর বিস্কুটের প্লেটটাকে হাঁড়িতে বসিয়ে তার উপর একটি ঢাকনা দিয়ে 20 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে বিস্কুটগুলোকে বেক করে নিব।
20 মিনিট পরে বিস্কুটগুলোকে বের করে নিয়েছি। বন্ধুরা, গরম অবস্থায় বিস্কুটগুলো কিন্তু খুবই নরম থাকে, তাই গরম অবস্থায় বিস্কুটগুলোতে হাত দেওয়া যাবে না। দেখো বন্ধুরা, বিস্কুটগুলো খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার একটা বিস্কুট আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বিস্কুটগুলো বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরটা খুবই সফট আর দানাদার হয়েছে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের বিস্কুটের একটি ছোট্ট রেসিপি। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।